ইন্ডিয়া টুডের এক সার্ভেতে দেখা গেছে দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের তুলনায় TRIPURA র মুখ্যমন্ত্রী 5 নম্বরে রয়েছেন। সেই নিয়ে রবিবার বটতলী মণ্ডল অফিসে কার্যকর্তা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানায়। এই সার্ভের এবং সংবর্ধনার জবাবে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরাবাসীর জন্যই এটা সম্ভব হয়েছে। একটা সুযোগ পেয়েছে, প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে জনপ্রিয়তা কি হলো না হলো সেটা আবার জানা ছিল না। রাজ্যবাসীর হয়ে ইন্ডিয়া টুডেকে ধন্যবাদ।
এখন আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই ইন্ডিয়া টুডে, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্য এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী যে আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি TRIPURA র বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে।
আগামী দিনে আরও কী কী কর্মসূচি মানে রাজ্যবাসীর জন্য থাকবে?
রাজ্যবাসীর জন্য তো করতেই হবে, আমাদের মানে যে জায়গায় খামতি আছে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, যেখানে দেখব কোনো সমস্যার সমাধান করব, তো সেই দিকেই আমরা কাজ করব। উন্নয়নের কোনো সাবস্টিটিউশন নেই, উন্নয়নই করব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।